আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা হোক, এটা আমরা চাই কিনা? জোরে বলেন, চাই কিনা? আচ্ছা, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, এটা ভালো কাজ নাই? ভালো কাজ নাই? এর দিকটা কি, ভালো দিক কি মন্দ দিক কি, এটা বুঝবেন। যেই কিন্তু কোরআন দিয়ে আল্লাহ জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা হয়ে যাবে, এই মানুষগুলি সেদিন উন্মুক্ত খোলা ময়দানে আল্লাহর রহমতের তলে থাকবে। যেহেতু আল্লাহর কাছে মনোনীত দিন, মনোনীত ধর্ম কোনটা বলে? এ কথা কি আমার কথা না আল্লাহর কথা? ইসলাম। আল্লাহ বলেন একমাত্র মনোনীত দিন ধর্ম হলো আমি আল্লাহর নিকটে ইসলাম। জোরে বলেন ঠিক কিনা? আর ইসলাম বাদ দিয়ে যদি অন্য ধর্ম অবলম্বনদের পন্থা অবলম্বন করে, দুনিয়ায় কোনো আমল কাজে লাগবে না, আখেরাতে বরবাদ। কার কথা? ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম বাদ দিয়া যদি অন্য কোনো ধর্ম অবলম্বীদের মতাদর্শ তুমি অবলম্বন করো, আল্লাহ বলেন ফালাই ইউকবালা মিনহু, আল্লাহর জমিনে তোমার কোনো আমল কবুল হবে না। অফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং তোমার আখিরাতের জিন্দেগিটা বরবাদ হয়ে যাবে। কার কথা? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন সে তার নিজের সব কিছু যা কিছু ঘটেছে সব অবস্থা বর্ণনা করবে। পলায়নের কোনো রাস্তা কোনো রাস্তা নাই। যতই মনে করেন আমি পালিয়ে যাবো, আমি বাটপারি করে যাব, দুনিয়ায় ভণ্ডামি বাটপারি মিথ্যা মামলা মামলি হয়, কিন্তু কিয়ামতের ময়দানে কোন রকম ছাড় পাওয়ার রাস্তা আপনার জোরে বলেন এই পৃথিবীতে যদি আপনি কোন মানুষকে হত্যা করেন, এই হত্যার বিচার আমার আল্লাহর আদালতে থাকবে কি থাকবে না?
হবে না। হবে না।
জোরে বলেন, আরো জোরে বলেন। আপনি যাকে হত্যা করলেন ওই কলিজার টুকরার সন্তান কিয়ামতের ময়দানে আল্লাহর দপ্তরে দাঁড়িয়ে বলবে, মানে আমি আমার পিতাকে পিতা বলে মনের খেদ মিটাইতে পারি নাই। ও আল্লাহ, ছোট বয়স ছিল, দুই তিন বছর বয়স, আমার আব্বাকে হত্যা করে দিয়েছো মালিক। একটা নাই দুইটা নাই, তিরিশ পঞ্চাশ বছর আমি বাবা বলে বলে মনের খেদ মিটাইতে পারি নাই। আজকে এই লোকটার বিচার চাই, বলেন তো দেখি ওই দিনকু কি আপনার এক কদম পালানোর কোনো পথ থাকবে? জোরে বলে। দুনিয়ার আদালত নাই, দুনিয়ার কোনো কোর্ট নাই যেখানে আপনি টাকা পয়সা দিয়ে পরিত্রাণ নেবেন, টাকা পয়সা দিয়ে পার পেয়ে যাবে। কিয়ামতের ময়দানে না না না, কোনো রকম পার পাওয়ার কোনো রাস্তা জোরে বলেন থাকবে না। তাহলে বিশাল হয়ে যে প্রকম্পিত যখন শুরু হয়ে যাবে, মানুষ বলে কবর থেকে উঠতে থাকবে, একে অপরে বলতে থাকবে আল্লাহ কি হলো কি হলো আমরা বুঝতে পারছি না। সেদিন তার নিজের ওপরে যা কিছু ঘটেছে সে সব বর্ণনা করবে। মানে আপনি মনে করছেন যে আমি এ কাজ করিনি, এটা আমি করিনি, এ লোকের গরু কুসুমের মাথা মারিনি, গভীর রাত্রি লোকের রাস্তায় দাঁড়িয়ে চিন্তাই করিনি, এইরকম চিন্তা আপনি করতে থাকবেন, তখন কিন্তু আপনার চিন্তা আর চলবে না, কোনো রকম আপনি বেঁচে যেতে পারবেন না। তার কারণ আপনার কৃতিকর্ম করেই ওই দিন সব উঠে পড়বে। আপনার মুখ আপনার বিপক্ষে যাবে, আপনার হাত আপনার বিপক্ষে যাবে, আপনার পা আপনার বিপক্ষে যাবে, আপনার বডি কনস্ট্রাকশন আপনার বিপক্ষে যাবে। ওই দিন তো পালাইনের রাস্তা কি থাকবে? আসতে বলেন। ওই দিন মানুষগুলি বলবে আল্লাহ যা দেখছি ওইটা তো আমরা করিনি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দারে, আজকে যতই পালানোর চিন্তা করো, আজকে যতই এদিকে সেদিকে করো, পাটপারি করতে চাও, না না না, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তোমার মুখ তোমার বিপক্ষে অবস্থান নেবে। সুবহানাল্লাহ বল। মুখ ডাক দিয়ে বলবে, মালিক আমাকে দিয়ে হালাল রুজি, হালাল রুজি খাওয়ার জন্য তুমি দিয়েছিলে। আমার রব্বুল আলামিন এই মুখটা দিয়েছিলেন মানুষের সঙ্গে সদা ভালো আচরণ করার জন্য, মানুষের সঙ্গে নরম নরম কথা বলার জন্য। ভগবান মুখ দিয়েছিলেন কোরআন হাদিসগুলি মানুষের সামনে পেশ করার জন্য। জীবনে কোনোদিন ভালো কোনো কথাই মুখ দিয়ে বলে নাই। আল্লাহ একে ধরো, বাঁচতে পারবে বলে যাবে।
না না।
কথা সাহায্য আর হোম পা বলবে আল্লাহ এই পা দিয়েছে ভালো দিকে হাঁটার জন্য, এই পা দিয়েছিলে ভালো কাজ করার জন্য, আল্লাহ এই পা দিয়েছে ভালো কিছু করার জন্য। এই পা দিয়ে হেঁটে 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 তিরিশ কিলোমিটার যাত্রা গান শুনতে গিয়েছে। কথা ঠিক কিনা? এখন ভালো হয়ে গেছে, এখন আর মানুষ যায় না, আগে যাইছ। তাইলে একজন গল্প করছে, বলছে বাবু প্রথমে নিয়াল করতে শুরু করলাম, শুনছি যে সরিষা টাকায় গান হচ্ছে, ওখানে যেয়ে দেখছি হইল না, আবার এদিক থেকে ওই দিয়ে এই আসলাম চুয়াডাঙ্গা, এখানেও হইল না, শুনছি মাকাল ডাঙ্গায় হচ্ছে, ওই সব হাঁটতে হাঁটতে যাচ্ছে, যে মাকাল ডাঙ্গায় হইল না, লাস্টে সিঁড়ি ঘরের মধ্যে গ্রামে বইতে আসে। বলে এইটি এইটি সারা এলাকা গিয়েছে গান শোনার জন্য সারা রাত। তাহলে আপনি যে বলেন আল্লাহ আমি এরকম কাজ করে নি, এই পায়ে বুঝলে দেবে এই করিয়েছে, কথা ঠিক কিনা? সেদিন কথা আর বলাইনের কোনো রাস্তা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের কোরআনের সহিহ বুঝ দান করুক, সকলে বলুন আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।